বেসিক্যালি এখান থেকেই বিজয়ের গল্পটা শুরু। আপনি ভাবতে পারেন যে আমাদের একটা বীর গ্রুপকে ঠেকানোর জন্য আজকে আমেরিকার নেতৃত্বে প্রায় 10টা দেশ মিলে একটা জোট গঠন করেছে। আর সেখানে যদি আমাদের বাকি যে আরব রাষ্ট্রগুলো আছে, তারা যদি এখানে এসে কোনো না কোনোভাবে ধরেন মানে তাদের অ্যাক্টিভিটি শো আপ করতে চায় অথবা জোট করতে চায়, তাহলে পুরো পশ্চিমা বিশ্বকে কাঁপাই দেওয়া সম্ভব। ছোট্ট একটা দেশ, ওইরকম এখানে কোনো ধরেন সামরিক শক্তি টক্তি কিছু নাই, শুধুমাত্র এই যে 10টা জোট, মানে 10টা দেশের একটা জোট, এটার প্রধান কারণটাই হচ্ছে ভয়। আর এই জিনিসটা আমাদের সোকল্ড আরবের যারা মোমেনিন আছেন তারা কিন্তু এখনো বোঝেন নাই। তবে আমাদের বীররা কিন্তু আপনার থেমে নেই। দর্শক, খুবই চাঞ্চল্যকর তথ্য দিচ্ছে আপনাদের সকাল সকালেই। আমার কাছে খুব ভালো লাগছে নিউজটা, পারলে শেয়ার করতে পারেন। গত কয়েকদিন যেমন আপনারা জানেন যে আমাদের লোহিত সাগরে বেশ কিছু ঘটনা ঘটছে, আর সেই সাগরটাকে কন্ট্রোলিং করছে কারা? ওয়ান কাইন্ড অফ আমাদের ইয়েমেন থেকে বীরদের যে পার্ট আছেন, যারা হু ও যে থে। এত অবস্থাতে আপনি দেখেন যে তারা সামান্য একটা সামরিক ইকুইপমেন্ট নিয়ে পুরো 10টা রাষ্ট্রে সাগরে নামাই ফেলতেছে। তবে একটা ভয়ঙ্কর কিছু ঘটবে, এটা সামনে আপনার বোঝা যাচ্ছে। এখন দেখেন আমেরিকা তারা কি করছে মোরলগিরি করার জন্য লোহিত সাগরে বিভিন্ন জাহাজে একের পর এক যখন আমাদের ভাইরা ঘটনা ঘটাচ্ছে, বিশেষ করে দখলদার রাষ্ট্র এবং তাদের মিত্রদের উপরই, অন্যদেরকে কিন্তু টাচ করে নাই, তখন আপনার কি বলা হয় যে এই অঞ্চলকে ঝুঁকিপূর্ণ অবস্থা থেকে নিরাপত্তা দেওয়ার জন্য মাঠে নেমেছে আমেরিকার ঘোষণা দিয়েছে যে তারা 10টা দেশ মিলা একটা জোট গঠন করবে, আর আমাদের বীরদেরকে ঠেকাতে এইসব দেশ সমন্বিতভাবে কাজ করবে। আর গতকালকে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। প্রতিবেদনে বলছে, লোহিত সাগরে চলাচলকারী জাহাজগুলোতে হুতি ভাইদের আপনার যে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা, সেইটাকে মোকাবেলা করার জন্য আপনার 10 দেশের জোট তৈরি করা হয়েছে। বহুজাতিক নিরাপত্তা উদ্যোগে যোগদানকারী দেশগুলোর মধ্যে রয়েছে ব্রিটেন, ফ্রান্স, বাহরাইন এবং ইতালি। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন বলছেন, যেসব দেশ নৌ চলাচলের স্বাধীনতার মৌলিক নীতিকে সমুন্নত রাখতে চায় তাদের অবশ্যই এই অরাষ্ট্রীয় গোষ্ঠীর সৃষ্ট যে চ্যালেঞ্জ আছে সেটাকে মোকাবেলা করতে একত্রিত হবে। আপনার সাম্প্রতিক আপনার তথ্য বলছে, বৈশ্বিক বাণিজ্যের প্রায় 12% তেল এবং বিভিন্ন পণ্য বহনকারী জাহাজ এই লোহিত সাগর রুট দিয়েই যেয়ে থাকে। আর এদের অধিকাংশ জাহাজের গন্তব্য হচ্ছে দখলদার রাষ্ট্রে। আর এখানের যে জাহাজগুলোর মালিকানাধীন বেশিরভাগই দখলদার বনাম আপনার আমেরিকা সহ তাদের মিত্র শক্তিদের। আর বীরদের এই হামলায় ট্রানজিট রুটকে আপনার বাধাগ্রস্ত করছে। লয়েড অস্টিন বলছেন, আমেরিকার প্রতিরক্ষা মন্ত্রী, যে সকল দেশের জন্য নেভিগেশনের স্বাধীনতা নিশ্চিত করার লক্ষ্যে এবং আঞ্চলিক নিরাপত্তা ও সমৃদ্ধি জোরদার করার লক্ষ্য নিয়ে কাজ করবে আপনার এই দেশগুলো। তো এখানে আরো যেগুলো আছে, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Bahrain, Canada, France, Italy, Netherlands, Seychelles এবং স্পেন এখানে কানেক্টেড।
আর যখন এই জোট করা হয়েছে তখনই আমাদের বীররা ঘটাইছে আরেক কাণ্ড। এদিকে আপনার এরা করতেছে জোট, অপরদিকে আমাদের বীররা আবার দুইটা জাহাজের মধ্যে পাড়াশ করে মাইরা দিছে কি আপনার ক্ষেপণাস্ত্র। বলা হচ্ছে যে লোহিত সাগরে পণ্যবাহী ওই দুটি জাহাজকে লক্ষ্য করে আমাদের বীররা এদের জোটের যে গঠন করা হয়েছে সেটার পাল্টা জবাব দিছে যে তোমরা বসে জোট করে লাভ হবে কি, আমাদের কিন্তু থামানো যাবে না। সোয়ান আটলান্টিক নামক আপনার যে জাহাজ আছে, আমাদের বীররা বলছেন যে এমএসসি ক্লারা এবং নরওয়েজিয়ান মালিকানাধীন সোয়ান আটলান্টিক এই জাহাজ দুটাকে টার্গেট করা হয়েছে। জাহাজ দুটির ক্রুরা তাদের কলে সাড়া দিতে ব্যর্থ হওয়ার পর আক্রমণগুলো চালানো হয়েছে। সোয়ান আটলান্টিকের মালিকরা বলছে জাহাজটিকে একটি অজ্ঞাত বস্তু দিয়ে হামলা করা হয়েছে, তবে ক্রুরা নিরাপদ আছে। আর লন্ডন স্টক এক্সচেঞ্জের গ্রুপের তথ্য অনুসারে হামলার শিকার অন্য জাহাজ এমএসসি ক্লারা পানামার পতাকাবাহী জাহাজ। জাহাজটিতে হামলার বিস্তারিত তথ্য তাৎক্ষণিকভাবে জানা যায়নি। তবে আমাদের বীররা বলছে এই জোট টোট করে লাভ নাই, রাস্তা একটা তোমরা সেটা হচ্ছে যে ওই যে আমাদের পবিত্র ভূমিতে সেখানে তোমরা হামলা বন্ধ করো, আর নয়তো অযথা এই সমুদ্রে এগুলো করতে পারবা, কিন্তু আমরা মারমু, পারলে ঠেকাও। সমাধান, তোমরা হামলা বন্ধ করো, আমরা রুট ক্লিয়ার করে দিব। একটা দেশ দেখেন এখন কি খেলা দেখাচ্ছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।